ডায়মন্ড হারবারের কোর্টকে কলুষিত করা হলো কেন? কোর্ট কর্তৃপক্ষ জবাব দাও। 158 বছরের ডায়মন্ড হারবার কোর্টকে বদনাম করা হচ্ছে কেন? কোর্ট কর্তৃপক্ষ জবাব দাও।
ওপেন এজলাসে আমাদের বলেছেন। ব্যাপারটা খুবই উদ্বেগের বিষয়। জজ সাহেবদের যদি নিরাপত্তা না থাকে, আমাদের মতো সাধারণ উকিলবাবু যারা আমরা কন্টিনিউ এখানে প্র্যাকটিস করি, আমাদের নিরাপত্তা।
কোন জজ সাহেবের উপরে?
এসিজিএম লার্নিং এসিজিএম কোর্ট, ওনার আমরা এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না, ওনার জাজের আবাসনে যেখানে জজ সাহেবরা থাকে সেই আবাসনে
কি নাম ওনার? মানে ওনার বাড়ি, ওনার কোয়ার্টারের মধ্যে ওনার উপরে কি আক্রমণ হয়েছে?
ওনার ওখানে উনি যেখানে থাকেন সেই ঘরের গেট ফেট ধরে টানা হেঁচড়া করা হয়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছে, এইসব ব্যাপার। উনি তারপর থানায় খবর দেন, পুলিশ আসার আগেই ওরা পালিয়ে যায়। এরকম একটা ঘটনা ঘটেছে।
কাউকে গ্রেপ্তার করেছে?
এইরকম কোনো খবর নেই এখনো পর্যন্ত, আমরা সেরকম কোনো খবর নেই।
এটা নিয়ে আপনারা কি বলছেন, কি করবেন?
আমরা তীব্র এই জিনিসটা যারা করেছে পুলিশ, তাদের তীব্র ধিক্কার জানাচ্ছি এবং পুলিশকে অনুরোধ করবো যাতে যারা যেসব যারা করেছে সিসিটিভি দেখে তাদের ইমিডিয়েট অ্যারেস্ট করা হয়।
জজ সাহেব আপনাদের কি বলেছে?
ওনার যে ঘটনা ঘটেছে বলেছে যে রাত্রে এরকম ঘটনা ঘটেছে, উনি সিসিটিভিতে সব দেখেছেন, এরকম ঘটনা ঘটেছে, উনি নিজেও একটু নিরাপত্তাহীনতায় ভুগছেন। এইরকমভাবে জাজের আবাসনে যদি অ্যাটাক হয় তাহলে আমরাও নিরাপত্তাহীনতায় ভুগছি। জজ সাহেবরা যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছে, সেরকম আমরা যারা ডিফেন্সে প্র্যাকটিস করি, সরকার বিরোধী কেস করি, তাদের পক্ষেও তো কেস করা খুব মুশকিল হয়ে যায়।
কি নাম আপনার?
দেবাংশু পান্ডা, আইন।
কী কারণে জজ সাহেবের উপরে আক্রমণ সেটা আমরা বলতে পারবো না। আক্রমণ হয়েছে কি না, জজ একজন হচ্ছে মুখ ঢাকা লোক নাকি জজ সাহেব আবাসনে ঢোকার জন্য রবিবার রাতে প্রচেষ্টা করেছিল। জজ সাহেবরা আমাদের ডেকেছিলেন, আলোচনা মিটিংয়ে ডেকেছিলেন, আমরা মিটিংয়ে গেছিলাম এবং আমরা বার থেকে সমস্ত ব্যাপারে এই ব্যাপারে যাবতীয় প্রয়োজনীয় সাহায্য করার অঙ্গীকার করেছি। কারণ আমরা মনে করি জুডিশিয়াল সিস্টেম হচ্ছে democracy one of the pillar. Judicial সিস্টেমে আক্রমণ হলে আমরা এর প্রতিবাদ করছি। এবং কিন্তু হচ্ছে ঘটনা হচ্ছে পুলিশ সঙ্গে সঙ্গেই according to our information police সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের যে অ্যাডিশনাল এসপি মিঠুনদের নির্দেশে সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং হচ্ছে পুলিশ সিসিটিভি ফুটেজ জোগাড় করেছে এবং হচ্ছে পুলিশ সিসিটিভি ফুটেজ পুলিশ তদন্ত চালাচ্ছে। এবং আমাদের যিনি এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি নিজে নির্দেশ দিয়েছেন প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্যে এবং আমরা বার অ্যাসোসিয়েশন সর্বতোভাবে সাহায্য করছি, যদি কেউ অন্যায় করে থাকে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার জন্যে।
এই ঘটনা কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, এই ঘটনা এখনও পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি।
তো জজ সাহেব কি এটা নিয়ে কোনো এফআইআর করেছে?
হ্যাঁ, পুলিশ জুডিশিয়াল ডিপার্টমেন্ট থেকে পুলিশকে কমপ্লেন জানানো হয়েছে।
আপনাদের পক্ষ থেকে আপনারা কি করবেন? বারের পক্ষ
আমাদের ওখান থেকে আমরা অবশ্যই আমরা বারগতবারে সিদ্ধান্ত নিয়েছি, আমরা জুডিশিয়াল অফিসারদের সঙ্গে আছিলাম, আছি, থাকবো।
কি নাম আপনার?
সুদীপ চক্রবর্তী, বারের প্রেসিডেন্ট।
আজকের বিক্ষোভ তার একটাই উদ্দেশ্য, আজকের আমরা সকাল থেকে মিডিয়াতে দেখছেন যে একটা বাইট দেওয়া চলছে বা সেখানে মিডিয়াতে বলা হচ্ছে যে ডায়মন্ড হারবার 158 বছরের বারকে কুলুষিত করা হচ্ছে, সেই জন্য আমাদের এই প্রতিবাদ। কেননা একটা ভুল রং ইনফরমেশান কোর্টের কাছে দেওয়া হচ্ছে। কোর্ট এখানে একটা অভিযোগ করেছেন যে তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে তারা চিন্তিত, কেন তাদের আবাসনে দেখা গেছে কেউ বা কারা দাঁড়িয়ে রয়েছে, তারা ভিতরে ঢোকেনি, আবাসনের বাইরে দাঁড়িয়ে রয়েছে। সেটাকে কমপ্লেন আকারে দেখানো হয়েছে যে ওই আবাসনকে ঘিরে তারা দুষ্কৃতীরা তাণ্ডব চালাচ্ছে এবং সেখানে ওনাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে ওনারা খুব চিন্তিত। এই সেফটি সিকিউরিটি নিয়ে ওরা একটা স্বতঃস্ফূর্তভাবে একটা কমপ্লেন করেছেন মহামান্য ডিস্ট্রিক্ট জাজ আদালতে। ডিস্ট্রিক্ট জাজ সেটা প্রেরণ করেছেন হাইকোর্ট রেজিস্ট্রারের কাছে। সেই প্রসেস চলছে এবং ওই যে দুষ্কৃতীদের তাণ্ডব যে কথাটা বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা। কেননা দুষ্কৃতীদেরকে যেভাবে দেখা গেছে পুলিশ তাদেরকে আইডেন্টিফাই করে দু চারজনকে অ্যারেস্ট করে রেখেছেন, তার প্রসিডিওর চলছে।
তার মানে আপনি বলছেন বিচারকরা মিথ্যে মানে অভিযোগ করছে?
বিচারক মণ্ডলী যে অভিযোগ করেছেন সম্পূর্ণ কাল্পনিক এবং মিথ্যা।
আবাসনে এইরকম ঘটনা ঘটে?
আবাসনে এরকম কোনো ঘটনা ঘটেনি। যে ঘটনাটা ঘটেছে আমরা পুলিশ প্রশাসনের কাছ থেকে জানতে পেরেছি যে আবাসনের বাইরে দাঁড়িয়ে থাকা কিছু লোকজন, কারণ আবাসনটা মাঠের মধ্যে নয়, আবাসনটা হচ্ছে রাস্তার ধারে এবং সেখান থেকে প্রচুর লোকজন দিনে অন্তত লক্ষ লক্ষ লোকজন যাতায়াত করেন, গাড়ি নিয়েও যাতায়াত করেন, মাস মুভমেন্ট করেন। হঠাৎ করে রাতের বেলা একটা ক্যামাফ্যাস তৈরি করা হলো যে দুষ্কৃতী তাণ্ডব চলছে। এরম কোনো ঘটনা ঘটেনি বা এরম কোনো নিন্দনীয় ঘটনা যে পরিবেশন করা হচ্ছে এটা মিথ্যা।
জজ সাহেবের আবাসনে কি এরকম ঘটনা ঘটেনি বলছেন আপনারা?
আমাদের যা এতটুকু যে খবর আমাদের কাছে এসেছে, আমরা যেটুকু ফোর কর্নার অফ the year থেকে আমরা জানতে পেরেছি যে পুলিশ তদন্ত করছে, এরকম কোনো ঘটনা আদৌ ঘটেনি।
জজ সাহেব এমনটা কেন করতে চাইছেন আপনারা কি মনে হয়?
জজ সাহেবদের যে ভাবমূর্তি বা জজ সাহেবরা যেটা তুলে ধরতে চেয়েছে, ডায়মন্ড হারবারে 158 বছরের বারকে কুলসিত করতে চাইছেন।
আপনারা বারের তরফ থেকে
কেন, কি কি কারণে?
এক কারণে, কি কারণে ওনারা করতে চাইছেন জানি না। আমি যেটুকু বুঝতে পারছি জাস্টিস গঙ্গোপাধ্যায়ের মডেল হতে চলেছে।
সেটা তদন্ত চলছে তো,
আজকের এই বিক্ষোভ কাদের বিরুদ্ধে, কার বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
আমরা দেখাচ্ছি জুডিশিয়াল ডিপার্টমেন্টের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছি, কারণ তারা যে ক্যামাফেস তৈরি করেছে তাতে আমাদের 158 বছরের বারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
বারের তরফ থেকে কোনো পদক্ষেপ করা হয়েছে, কোনো অভিযোগ জানানো বা এই যে ঘটনা কাউকে জানিয়েছেন এখনো পর্যন্ত?
আমাদের জজ সাহেবরা আমাদেরকে ডেকেছিলেন, আমরা বসেছিলাম, জজ সাহেবদের সঙ্গে সমস্ত বিষয় নিয়ে আলোচনাও হয়েছে। ওনারা বলেছেন যে এই ঘটনা যদি ঘটে থাকে তাহলে আমরা কোনো নিরাপত্তার অভাব বোধ করে থাকি, আপনারা কি পাশে আছেন? আমরা সব সময় বলেছি সর্বতোভাবে আপনাদের পাশে আছি, যখন ডাকবেন তখন আমরা আপনাদের সঙ্গে থাকবো।
আজকে কারা কারা এসছে কোর্টে?
আজকের আমরা যেটুকু শুনেছি ডিস্ট্রিক্ট জাজ সাহেব এসছেন এবং তার সঙ্গে সঙ্গে ঊর্ধ্বতন অফিসার কর্তৃপক্ষরা এখানে হাজির আছেন এবং সিজিএম সাহেবও এখানে হাজির আছেন। কিন্তু আমাদের এই 158 বছরের বার, আমাদের এই বারকে কোনোভাবে জানানো হয়নি, প্রেসিডেন্ট সেক্রেটারিকেও ইনফর্ম করা হয়নি যে ওনারা উপর থেকে আসছেন।
আপনার নাম এবং
আর আমাদের যেটা দেখা গেছে, আমরা ডিস্ট্রিক্ট জাজের কাছ থেকে কোনো কোঅপারেশন পাচ্ছি না, জোনাল জাজের কাছ থেকে কোনো কোঅপারেশন পাচ্ছি না। ইভেন দেখা গেছে যে আমরা 158 বছরের বার আমরা বাইল রেজিস্ট্রেশনের জন্য ফরমেশন করেছিলাম, ওনাদের কাছ থেকে এনওসি চেয়েছিলাম। আজকে 3 মাস হয়ে গেল, আমরা অ্যাপয়েন্টমেন্ট চাইছি, ইভেন আমাদের সঙ্গে দেখাও করছে না।
দীর্ঘদিন বিভিন্ন কোর্ট ভ্যাকেন্ট আছে।
এবং কোর্টগুলো যে ভ্যাকেন্ট রয়েছে, আমরা আমাদের দাবি নিয়ে বিভিন্ন সময় কোর্টে গেছি, ওনাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, দীর্ঘ সময় দিয়েছেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আজ পর্যন্ত পাইনি। কিন্তু হঠাৎ করে দেখতে পাচ্ছেন ওনারা চলে এসেছেন উইদাউট এনি ইনফরমেশান।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি পীতবাস মণ্ডল, সম্পাদক, Diamond Harbour criminal court bar association.
Diamond Harbour কোর্টের নামে অপপ্রচার করা হচ্ছে কেন? কোর্ট কর্তৃপক্ষ জবাব দাও।
অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। কোর্ট চত্বরকে কলুষিত করা চলছে না, চলবে না। ডায়মন্ড হারবার শহরকে ডায়মন্ড হারবার শহরে বদনাম করা চলছে না, চলবে না। অবিলম্বে দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে হবে। রাতের অন্ধকারে তাণ্ডব বলা কেন দুষ্কৃতী? অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
158 বছরের ডায়মন্ড হারবার ক্রিমিনাল কোর্টকে কলুষিত করা হচ্ছে কেন? কোর্ট কর্তৃপক্ষ জবাব দাও। 158 বছরের।